মুসলমানদের মসজিদ মাদ্রাসা নিয়ে যেভাবে চক্রান্ত করেছে কেন্দ্র সরকার, সেই বিষয়ে সেই ওয়াকআপ নিয়ে ভাইজান কিছু বক্তব্য দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, শুনুন।
আমরা তো মসজিদ বাঁচাতে নেমেছি, আমরা তো কবরস্থান, খানকা, ঈদগাহ, ধর্মীয় প্রপার্টির জন্য আন্দোলন করতে নেমেছি। আমাদের তো আওয়াজ থাকবে, কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, ফ্যাসিস্টবাদ সরকার নিপাত যাক। সেখানে তো আপনার ম্যাটার ছিল না, আপনি নাক গলিয়ে দিলেন কেন? বাংলা এমন একটা জায়গা, এই জায়গার আন্দোলনের প্রভাব দিল্লিতে বিস্তার বেশি হয়, কারণ বাংলা হলো ভারতের কোহিনূর। এই বাংলাকে কেন্দ্রের
বাংলা অনেক গুরুত্বপূর্ণ জায়গা
করতে চেয়েছে, কিন্তু পেরে উঠতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, আমার রাজ্য সরকার খেয়ে দেয়ে কাজ নেই, হঠাৎ করে নাক গলিয়ে দিল, বাংলায় আন্দোলন করা যাবে না। রে, আন্দোলনটা হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনি নাক গলালেন। কিন্তু আমি ভাড়াটিয়া থাকবো না, আমার কিছু হলেও থাক, তাহলে কি হবে? আমার
ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আমার দিনের উপরে কেউ জুলুম করতে পারবে না, কেন আমার হাতেও পাওয়ার আছে। আপনি যদি বক্তব্য দিতে নাও পারেন, কমসে কম কেউ যদি প্রতিবাদ করে, সেখানে মাতার ভিড় বাড়ানো দরকার আছে না নাই? কেন যত মাতার ভিড় বাড়বে, তার প্রতিবাদের আওয়াজ তত শক্তিশালী হয়ে দিল্লির উপরে ঝাঁপাবে, তাহলে দিল্লি তখন একটু লড়ে বসবে। এই জন্য আগামী ষোলো তারিখ সোমবার আপনাদেরই পাশে বাহানা কোতলপুর বালিপুকুর পারে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে কেন্দ্রের ফ্যাসিস্ট বিজেপি সরকারের সংবিধান বিরোধী ওয়াকআপ দু হাজার পঁচিশ কালা কানুন বাতিল করার
ভাইজান সব জায়গায় প্রতিবাদ সভা করছে,
ডাক দিয়েছে। আপনাদের যাওয়া দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? আসুন, সবাইকে খুলে আম দাওয়াত দিচ্ছি, আপনারাও এলাকায় এলাকায় প্রচার করুন, সবাই আসুন। বৈকাল সাড়ে তিনটে থেকে প্রোগ্রাম শুরু হবে, চারটার সময় আমি হাজিরি হব, আপনারা সবাই আসুন, এসে প্রোগ্রামে শরীক হন। চারটে থেকে পাঁচটা, একটা ঘন্টার তো ব্যাপার, কিন্তু যত মাথা বাড়বে মনে রাখবে
তত জালিমরা ভয় খাবে,
তত দিল্লিতে ঝাঁপিয়ে পড়বে। আর বাংলা এমন একটা জায়গা, এই জায়গার আন্দোলনের প্রভাব দিল্লিতে বিস্তার বেশি হয়, কারণ বাংলা হলো ভারতের কোহিনূর। এই বাংলাকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকাররা বারবার দখল করতে চেয়েছে, কিন্তু পেরে উঠতে পারেনি।
কিন্তু দুঃখের বিষয়, আমার রাজ্য সরকার খেয়ে দেয়ে কাজ নেই, হঠাৎ করে নাক গলিয়ে দিল, বাংলায় আন্দোলন করা যাবে না। রে, আন্দোলনটা হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনি নাক গলালেন কেন? নাক গলিয়ে নিজের নাক নিজে কেটে নিয়েছে।
কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, রাজ্য সরকারের বুকে ব্যথা হচ্ছে।
মানুষের কাছে বাইর দিয়ে ক্ষমা চেয়ে লিয়া যে আমি বলতে চেয়েছিলাম এই বাংলায় যেন বিশৃঙ্খলা না হয়, আন্দোলন করছেন করুন, আইন বিরোধী কাজ যেন না হয়। তাহলে আমরাও বলবো যে আমরা আইনের পক্ষে, আইন বিরোধী কাজ তো তারাই করে যারা সমাজে গুলোগুলি লাগিয়ে রাজনীতির রুটি সারতে চায়। আমরা তো মসজিদ বাঁচাতে নেমেছি, আমরা তো কবরস্থান, খানকা, ঈদগাহ, ধর্মীয় প্রপার্টির জন্য আন্দোলন করতে নেমেছি। আমাদের তো আওয়াজ থাকবে, কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, ফ্যাসিস্টবাদ সরকার নিপাত যাক। সেখানে তো আপনার ম্যাটার ছিল না, আপনি নাক গলিয়ে দিলেন কেন? শুনছেন তো নাকি? তো যাক, এখন সময়ের দিকে খেয়াল করে আর বলছি না।